ষড়ঋতুর দেশ বাংলাদেশ, ঋতু বৈচিত্র্যের দেশ বাংলাদেশ। সারা বছরে এখানে পর্যায়ক্রমে কত কিছুই না দেখা যায়। আমরা অনেক টাকা পয়সা খরচ করে বিশ্বের বিভিন্ন দেশের সৌন্দর্য ভ্রমণ করতে যাই এবং বাংলাদেশেও কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন যে রূপে রসে সৌন্দর্যে ভরপুর এই দেশ। আজকের ভিডিওতে তেমনই একটি বিষয় দেখাবো যে অনেক টাকা খরচ করে ইউরোপ, আমেরিকা বা পশ্চিমা দেশগুলোতে যায় বা ভারতের কাশ্মীরে যায় বরফ বা তুষারপাত দেখতে। বাংলাদেশে এই ঘটনা কিন্তু ঘটতে শুরু করেছে। বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ ফুল তুলে স্তূপ করা হয়েছে। এটি পৌষ মাসের শেষের দিকের ঘটনা। রাজশাহী অর্থাৎ বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি জায়গা বাগমারা, এবং সেখানে যখন শীতের প্রকোপ বেড়ে যায় তখন আমি রাস্তায় খেয়াল করলাম যে পেঁয়াজের যে ফুল তুলে রাখা হয়েছে সেখানে সাদা সাদা অনেক, রাতের বেলায় যখন কুয়াশা পড়েছে অনেকটা অনেকটা সময় পর্যন্ত, তারপরে দেখলাম যে সেই কুয়াশা বা মানে জমাট বেঁধে যাচ্ছে সেই ফুলগুলোতে, অন্য কিছু কোথাও জমাট সেভাবে বাঁধছে না, কিন্তু যে পেঁয়াজের মতো যেই জিনিসগুলো রয়েছে সেখানে কিন্তু এসব জমাট বেঁধে তুষার পাত হলে যে ধরনের ঘটনা দেখা যায়, যে মৃদু তুষারপাত, সেই মৃদু তুষারপাতের ঘটনা এই পেঁয়াজের মধ্যে আমি লক্ষ্য করলাম। এই কারণে এখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি ছবি তোলা শুরু করলাম এবং দেখানোর মানে দেখতে চেষ্টা করলাম যে এই ঘটনা আর কোথায় কোথায় ঘটছে। অন্য কোনো কোথাও আমি লক্ষ্য না করলেও এই পেঁয়াজের ফুল যেসব জায়গাতে স্তূপ করে রাখা হয়েছে, যেদিন বেশি করে কুয়াশা পড়ে বা অনেক বেশি ঠান্ডা থাকে সেদিন কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে মানে একটা সময় পরে সেসব সাদা সাদা ক্ষুদ্র ক্ষুদ্র <clears throat> কোনা কোনা হয়ে জমছে, যেটি একটা মৃদু তুষারপাত। বাংলাদেশের যে বিশ্ব জলবায়ু পরিবর্তন বা গ্লোবাল ওয়ার্মিংয়ের যে ইস্যুগুলো রয়েছে, জলবায়ু পরিবর্তনের এটি প্রভাব এই যে বর্তমান সময়ে এসে 2025 সালে এই পর্যায়ে এখন কিন্তু আমাদের যে ষড়ঋতুর দেশ সেটিও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন মেনলি বাংলাদেশে কিন্তু চারটা ঋতু দেখা যাচ্ছে, যেটি শীত প্রধান বা যেসব বিশ্বের যেসব অঞ্চলে তুষারপাত হয় বা বরফ আচ্ছাদিত থাকে সেখানে কিন্তু এই ষড়ঋতু না, সেখানে কিন্তু বছরে 2টা 3টা বা সর্বোচ্চ 4টা পর্যন্ত ঋতু। এই বাংলাদেশেও কিন্তু এই ধরনের সিমটম দেখা যাচ্ছে ক্লাইমেট চেঞ্জে। ক্লাইমেট চেঞ্জের ইস্যুতে বাংলাদেশে এখন এই ধরতে গেলে মোটা দাগে 4টি ঋতু, এখানে কিন্তু আর ষড়ঋতুটা কিন্তু আর থাকছে না, মানে বছরে 6টা যে সিজন সেই সিজন থাকছে না, এখানে 4 সিজন হয়ে যাচ্ছে। এবং এই যে তুষারপাতের যে প্রাথমিক লক্ষণ সেটা কিন্তু আমাদের গ্রামগঞ্জের বিশেষ করে উত্তরাঞ্চলের বিভিন্ন অঞ্চলে এটি লক্ষ্য করা যাচ্ছে। আপনারা ভালো করে একটু অবলোকন করলে বুঝতে পারবেন ঘটনাটি।